সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ, লিঙ্কন ক্যাসেল। লিঙ্কন ক্যাসেল শুধু একটি দুর্গ নয়, এটি ইংল্যান্ডের এক সমৃদ্ধ ইতিহাস ও বৈচিত্র্যপূর্ণ স্থাপত্যের প্রতিচ্ছবি। দশশো আটষট্টি সালে উইলিয়াম the কঙ্কারার কর্তৃক নির্মিত এই স্থাপনাটি নরম্যান বিজয়ের পর ইংল্যান্ডে ক্ষমতা সুসংহত করার এক দৃঢ় প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। উইলিয়াম the conqueror England বিজয়ের পর দেশের কৌশলগত স্থানগুলিতে দুর্গ নির্মাণ শুরু করেন। লিঙ্কন শহরটি ট্রেন্ট ও উইধম নদীর সঙ্গমস্থলে অবস্থিত হওয়ায় এটি সামরিক ও বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দশশো আটষট্টি সালে চেস্টার, নটিংহাম, ইয়র্ক এবং কেমব্রিজের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানের পাশাপাশি উইলিয়াম লিঙ্কনেও একটি দুর্গ নির্মাণের নির্দেশ দেন। এটি নরম্যান শাসনের দৃঢ়তা এবং স্থানীয় অ্যাংলো স্যাক্সন জনগোষ্ঠীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার একটি সুস্পষ্ট বার্তা ছিল। দুর্গটি শহরের প্রাচীন রোমান দেয়ালের উপর নির্মিত হয়েছিল, যা এর কৌশলগত গুরুত্ব আরও বাড়িয়েছিল। ক্যাসেলটি পরবর্তী শতাব্দীগুলোতে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা প্রত্যক্ষ করেছে। বারো শতাব্দীর মাঝামাঝি সময় স্টিফেন ও সম্রাজ্ঞী মাটিল্ডার মধ্যে গৃহযুদ্ধের সময় এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বারোশো সতেরো সালের লিঙ্কনের দ্বিতীয় যুদ্ধ বা সেকেন্ড ব্যাটল অফ লিঙ্কন ক্যাসেলের দেয়ালের বাইরে সংঘটিত হয়েছিল, যা প্রথম ব্যারন্স যুদ্ধের একটি নির্ণায়ক মুহূর্ত ছিল। এটি বিচারালয় এবং শেরিফের সদর দপ্তর হিসেবেও কাজ করত, যা মধ্যযুগীয় প্রশাসনিক ব্যবস্থায় এর গুরুত্ব তুলে ধরে। তেরো শতাব্দীর শুরু থেকে লিঙ্কন ক্যাসেল একটি কাউন্টি কারাগার হিসেবে ব্যবহৃত হতে শুরু করে এবং এই ভূমিকাটি দীর্ঘকাল ধরে চলে। আঠেরো শতাব্দীর শেষে এবং ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কয়েদিদের অবস্থার উন্নতির জন্য বড় ধরনের সংস্কার করা হয়, যা সেপারেট সিস্টেম কারাগার হিসেবে পরিচিত ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হল লুশিয়াস টাওয়ার, যা কারাগারের একটি অংশ হিসেবে কাজ করত এবং কয়েদিদের নির্জন কারাবাসের জন্য ব্যবহৃত হতো। আঠেরোশো আটাত্তর সালে কারাগার বন্ধ হয়ে যাওয়ার পর ক্যাসেলটি জনসাধারণের জন্য একটি উন্মুক্ত স্থানে পরিণত হয়। বিংশ ও একবিংশ শতাব্দীতে এর ঐতিহাসিক ও শিক্ষামূলক মূল্যকে স্বীকৃতি দিয়ে এটি সংরক্ষণ ও পুনরুদ্ধারের কাজ করা হয়। বিশেষ করে ম্যাগনা কার্টার উপস্থিতি এর গুরুত্বকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে। লিঙ্কন ক্যাসেলের স্থাপত্য একাধিক যুগের নির্মাণশৈলী এবং উদ্দেশ্যকে প্রতিফলিত করে। নরম্যান ডিজাইন। ক্যাসেলের প্রাথমিক নরম্যান ডিজাইন দুটি মঠ বা মাটির ঢিবি এবং একটি বেইলি বা খোলা প্রাঙ্গণ নিয়ে গঠিত ছিল। এটি ছিল সেই সময়ের একটি সাধারণ মট এন্ড বেইলি ডিজাইন। দুটি মঠ থাকার বিষয়টি অস্বাভাবিক এবং এটি লিঙ্কনের ভূসংস্থান এবং রোমান দেয়ালের ব্যবহারকে নির্দেশ করে। পূর্ব মঠ, এর ওপরে অবজারভেটরি টাওয়ার অবস্থিত, যা ঊনবিংশ শতাব্দীর একটি সংযোজন। পশ্চিম মঠ, এর ওপরে লুশিয়াস টাওয়ার অবস্থিত, যা মূলত নরম্যান টাওয়ারের ওপর নির্মিত হয়েছিল। প্রাথমিক কাঠের কাঠামোর পরিবর্তে বারো শতাব্দীর মধ্যে ক্যাসেলটি ধীরে ধীরে পাথরের প্রাচীর ও টাওয়ার দ্বারা প্রতিস্থাপিত হয়। এর ফলে দুর্গটি আরও সুরক্ষিত ও স্থায়ী রূপ লাভ করে। এই সময়কালে প্রাচীরগুলি আরও উঁচু ও শক্তিশালী করা হয় এবং গেট হাউস নির্মিত হয়। ম্যাগনাকার্টা ভল্ট জিনিসটির মধ্যে ম্যাগনাকার্টা ভল্ট বিশেষ উল্লেখযোগ্য। এটি ম্যাগনাকার্টার প্রদর্শন ও সংরক্ষণের জন্য নির্মিত একটি সুরক্ষিত এবং বিশেষভাবে নিয়ন্ত্রিত পরিবেশ। লিঙ্কন ক্যাসেলের ঐতিহাসিক ও স্থাপত্যিক ভিত্তি এটিকে একটি অসাধারণ স্থাপনায় পরিণত করেছে, যা নরম্যান বিজয় থেকে ভিক্টোরিয়ান যুগ পর্যন্ত ইংল্যান্ডের সামাজিক, রাজনৈতিক ও সামরিক বিবর্তনের এক অন্য শিক্ষক হিসেবে দাঁড়িয়ে আছে।
আশা করি আজকের আর্কিনিস্টের প্রেজেন্টেশনে ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।